তেইশ বছরের বিনিদ্র রাতের পর অবশেষে শান্তির চিরনিদ্রায় ভারতীয় সেনাবাহিনীর শহীদ জওয়ান দীপক মাইতি। sabang এর masagram এ সোমবার সকালে সেনাবাহিনীর বিশেষ গাড়িতে তার দেহ এসে পৌঁছালে কান্নায় ভেঙে পড়ল আত্মীয় পরিজন থেকে শুরু করে সমগ্র গ্রামবাসী। গ্রীষ্মের তীব্র দাবদাহের মধ্যেই অগণিত মানুষের কান্না যেন বৃষ্টি হয়ে ঝরে পড়ল বীরভূমি masagram এর মাটিতে। বেশ কয়েক বছর আগে আরও একবার জঙ্গিদের গুলিতে আহত হয়েছিলেন দীপক। সেবারও তিনি কাশ্মীরেই নিযুক্ত ছিলেন। পায়ে গুরুতর আঘাত লাগা সত্ত্বেও সেনাবাহিনী ছেড়ে যাননি। আরও কয়েক বছর আগেই অবসর নিতে পারতেন, কিন্তু তাও নেননি। এমন অকুতোভয় দীপক মাইতি অবশেষে জীবন দিলেন সেই জঙ্গিদের গুলিতেই, সেই কাশ্মীরেই।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
মেয়ে রিয়া এবং স্ত্রী রিক্তার কাছে কথা দিয়েছিলেন জুন মাসেই এসে সময় দেবেন পরিবারকে। কথা রাখলেন দীপক, জুনেই এলেন, তবে নিথর হয়ে। শনিবার শ্রীনগরে নিজের ইউনিটে ফেরার সময় হিজবুল মুজাহিদিন জঙ্গিদের গুলিতে এফোড় ওফোড় হয়ে গিয়েছিল তার দেহ। আর মাত্র তিন বছর পরে সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার কথা ছিল তার। নাসিক, পাঞ্জাব, কাশ্মীর সহ দেশের গুরুত্বপূর্ণ সীমান্তগুলিতে বছরের পর বছর শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করেছেন দীপক। তিন বছর পর অবসর নিয়ে পাকাপাকিভাবে স্ত্রী মেয়েকে নিয়ে সংসার জমিয়ে বসার কথা ছিল, কিন্তু তার হলো না। বছরে দু থেকে তিনবার বাড়িতে এসে প্রথমে আশি ঊর্ধ্ব মা কনকলতাকে প্রণাম করতেন, তারপর বন্ধু বান্ধবদের সঙ্গে চুটিয়ে আড্ডা। যে কটা দিন থাকতেন পাড়ার প্রতিবেশীর আপদে বিপদে দৌড়ে যেতেন। সেই দীপক নেই, ভাবলেই চোখের জল ধরে রাখতে পারছেন না প্রতিবেশীরা। কয়েকদিন আগেই পেয়েছিলেন পদোন্নতির চিঠি। উচ্চ আধিকারিকদের হাত থেকেই সম্মাননা নিয়ে বাড়ি ফিরতেন তিনি, কিন্তু তার আগেই এই বজ্রপাত। masagram এর যোগ্য মর্যাদায় রাষ্ট্রীয় সম্মানে অমাহিত দীপক। শেষ যাত্রায় অগণতি শ্রদ্ধা। সালাম দীপক। মন্টেল নিউজের পক্ষ থেকে দেশপ্রেমিক বীর শহীদ দীপকের জন্য রইল যোগ্য সালাম।
পাকিস্তান মুর্দাবাদ।